প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যারা আছেন আমাদের সাথে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসএ টিভির সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। সঙ্গে আছে আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো আর্থ্রাইটিস কি ও তার চিকিৎসা প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancedpaintreatment এই ঠিকানায়। আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আর্থ্রাইটিস এমন একটি রোগ যার কমপ্লিকেশন হলে, মানে সময় মতো যদি চিকিৎসা না করা হয়, এ থেকে নানা ধরনের জটিলতা হয়। তো আমি শুরুতেই জানতে চাইবো যে আর্থ্রাইটিস রোগটি কি?
ধন্যবাদ আপনাকে। আসলে আর্থ্রাইটিস আজকে এমন একটা রোগ নিয়ে আমি কথা বলবো যেটা আমাদের প্রায় প্রতিটি ফ্যামিলির রোগ, কোনো না কোনো লোক এই সমস্যাটা ভুগছেন বাংলাদেশে, এবং দীর্ঘদিনে আমরা দেখে আসছি যে এই রোগী এবং রোগের সংখ্যা ডে বাই ডে বাড়ছে। তো আর্থ্রাইটিস হচ্ছে আর্থ, এটা একটা ল্যাটিন ওয়ার্ড, মিন্স জয়েন্ট বা জোড়া, আইটিস মানে প্রদাহ বা ইনফ্লামেশন।
হুম হুম
যদি কোনো শরীরের কোনো জোড়ায় কোনো প্রদাহ হয় সেটাকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি।
হুম হুম
এখন ধরেন হাঁটু, তারপর হচ্ছে গোড়ালি, তারপরে স্কন্ধসন্ধি বা আমরা শোল্ডার জয়েন্ট বলে থাকি, বা মেরুদণ্ডে যে জয়েন্টগুলো আছে ইন্টারভার্টেব্রাল জয়েন্ট বা আইপি জয়েন্ট, আঙ্গুলের যে জয়েন্টগুলা
হুম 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 তার মানে কি এটা ছোট বড় যে কোনো ধরনের জয়েন্টেই হতে পারে?
হতে পারে। তো এই যে বড় ছোট বিভিন্ন জোড়ার কথা বললাম, এখন যে কোনো কারণেই যদি ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, ইনফেকশন হয়, সেটা কারণগুলো নিয়ে আমি আসছি, কিন্তু যে কোনো কারণেই যদি প্রদাহ হয় তাহলে এই জয়েন্টে বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে।
হুম হুম
প্রথমত জোড়াগুলা ব্যথা হতে পারে, জোড়াগুলা ফুলে যেতে পারে, জোড়াগুলা আস্তে আস্তে ভিতরে নষ্ট হয়ে যেতে পারে, ক্ষয় হইতে থাকতে পারে।
হুম হুম
জোড়ার মধ্যে আপনি জানেন সাইনোভিয়াল ফ্লুইড থেকে এক প্রকার লুব্রিকেন্ট প্রোডাকশন বন্ধ হয়ে যেতে পারে।
হুম হুম
জোড়ার মধ্যে যে বোনস থাকে, হাড়, এই হাড়গুলো আস্তে আস্তে ডিফর্ম, বেঁকে যেতে পারে।
হুম হুম
তারপরে হচ্ছে জোড়াটা ফিক্সড হয়ে যেতে পারে। একটা জয়েন্টের কারণে কিন্তু আমরা হাত পা নাড়াতে পারি। এখন যদি জোড়া ফিক্সড হয়ে যায় তখন কিন্তু আলটিমেটলি ওই মানুষ বা ওই রুগী কিন্তু আস্তে আস্তে আর মুভমেন্ট করতে পারবে না। এই জোড়ার কারণে পাশাপাশি দেখা যাবে শরীরে অন্যান্য বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন শরীর দুর্বল লাগতে পারে, খুব অবসাদ, হতাশাগ্রস্ত তার কাছে থাকতে মনে মনে লাগতে পারে, শরীরে হালকা একটু টেম্পারেচার থাকতে পারে, বা অনেক সময় তীব্র জ্বরের মতো সমস্যা আসতে পারে, জোড়াটা ফুলে যেতে পারে, অনেক সময় ফুলে যায়, সারা শরীর ফুলে যেতে পারে।
আচ্ছা।
তো পাশাপাশি প্রস্রাব, পায়খানা, ঘুম, তার ডেইলি লিভিং, চলাফেরা, বিভিন্ন কার্যকলাপে তার মানে মুভমেন্টে সবসময় তার প্রবলেম তৈরি হয়ে যাবে। সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না, বা কাজ করতে গেলে তার ইচ্ছা করবে না, বা সকালে ঘুম থেকে উঠতে অনেক সময় তার কষ্ট হবে, বা বসে আছে দাঁড়াতে গেলে তার কষ্ট হয়, বা সে হাঁটছে আর হাঁটতে পারছে না।
হুম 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 হুম
এই যে একটা মানুষের স্বাভাবিক জীবনযাপনে তখন কিন্তু এই যে ডিউ টু প্রদাহ বা ইনফ্লামেশন, তা থেকে কিন্তু তার জীবনটা একটা মানে অসহনীয় জীবন বা দুর্বিষহ জীবন, অথবা সে এক প্রকারের ডিসেবল, পঙ্গুত্ব বা বিভিন্ন আপনার কষ্ট ভোগ করতে পারে। অনেক সময় আমার কাছে এই সকল রুগী এসে বলে, স্যার মনে হয় সুইসাইড করি। কারণ হচ্ছে আর্থ্রাইটিস এমন একটা ডিজিজ যেটা হচ্ছে সাধারণত সহজে এটা চলে যেতে চায় না শরীর থেকে।
আচ্ছা, কিন্তু মানে শুরুটা হয় কিভাবে এবং কোন বয়সের মানুষের বেশি হয়ে থাকে এটা?
জি ধন্যবাদ। এখন আসেন, আমরা যেহেতু বলছি এটা প্রদাহ শরীরের যে কোনো জোড়ায়, এখন জোড়ার প্রদাহ আপনার যে কোনো বয়সে, যে কোনো সময়, যে কোনো কারণে হতে পারে।
হুম হুম
যেমন উদাহরণস্বরূপ কমন কিছু কারণ আছে, যেমন আপনি জানেন চিকুনগুনিয়া একটা জ্বর, বাংলাদেশে এটা গত কয়েক বছর খুবই ভয়াবহ অবস্থা ছিল, এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে এটা ওইভাবে প্রকট নাই।
হুম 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 হুম
কিন্তু চিকুনগুনিয়া this is একটা ভাইরাল ফিভার। এই ভাইরাল ফিভারে যেমন জ্বর আসে, পাশাপাশি প্রতিটা জোড়ায় কিন্তু প্রদাহ হয়েছিল এবং চিকুনগুনিয়া রোগী স্টিল এখনো বিভিন্ন আর্থ্রাইটিস জনিত সমস্যায় তারা ভুগছে।
হুম হুম
তো এই যে একটা মানে আপনার একটা পরজীবী বা আমরা বলি একটা আণুবীক্ষণিক একটা জীবাণু যার মাধ্যমে শরীরে ইনফেকশন হলো, তা থেকে আর্থ্রাইটিস ভাইরাস দিয়ে তার কারণে আর্থ্রাইটিস হতে পারে।
হুম হুম জীবাণু। হুম হুম মানে ভাইরাস দিয়ে,
তদ্রূপ বিভিন্ন ব্যাকটেরিয়া দিয়ে আর্থ্রাইটিস হতে পারে, মানে বিভিন্ন প্রকার আপনার পরজীব, যে কোনো ইনফেকশন বা যে কোনো আপনার আণুবীক্ষণিক জীবাণুর মাধ্যমে শরীরে ইনফ্লামেশন হতে পারে বা ইনফেকশন হতে পারে, তা থেকে আপনার জোড়াগুলা প্রদাহ হতে পারে। তারপরে বাচ্চাদের কিছু কজ আছে, আমরা বলি idiopathic cause, exact cause is unknown.
মানে যে কারণটা জানা নেই।
জি, তো যেমন বাচ্চাদের আপনার জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস এটা হতে পারে।
হুম হুম
কিছু কজ আছে জেনেটিক্যাল, বংশগত বা অটো ইমিউন ডিসঅর্ডার, মানে শরীরের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া থেকেই রোগটা প্রকাশ পেতে পারে, জোড়াগুলো আর্থ্রাইটিস আক্রান্ত হতে পারে।
বংশগত। হুম হুম হুম
কিছু কজ হচ্ছে আপনার ডিউ টু ট্রমা, আঘাত, পড়ে গিয়েছিল বা কোনো কারণে আঘাত পেয়েছে।
আঘাতজনিত কারণে। হুম হুম
কিছু কজ আছে আপনার due to mental stress and trauma, মানে এটা যে আপনার সমস্যা থেকেও কিন্তু যে ইনফ্লামেশন হতে পারে, বডিতে ব্যথা হতে পারে, জোড়াগুলো ইনফ্লামড হতে পারে।
আচ্ছা, মানে মানসিক সমস্যা থেকেও এটা হতে পারে।
আপনার এটা যে একেবারে অ্যাসাল্ট হতে হবে, মানে শারীরিক আঘাত হতে হবে, Not necessary.
হুম হুম। আচ্ছা।
মানসিক যে কোনো অ্যাংজাইটিতে যদি কেউ ভোগে, দীর্ঘদিন যদি সে বিভিন্ন সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভোগে বা সাইকিয়াট্রিক ডিসঅর্ডারে ভোগে,
হুম হুম। যেমন আমরা জানি যে অ্যাংজাইটি, স্ট্রেস এগুলোতে কিন্তু যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে সেটা কিন্তু বেড়ে যায়, মানে
বেড়ে যায়, তদ্রূপ আর্থ্রাইটিসের সমস্যা তার দেখা দিতে পারে।
আচ্ছা।
কিছু হচ্ছে মেটাবলিক কারণ হতে পারে।
হুম হুম।
মেটাবলিক হচ্ছে বিভিন্ন খাবার থেকে বা বডির ইটসেলফ ইন্টারনাল মেটাবলিজমে যদি কোনো কারণে প্রবলেমও হতে পারে।
হুম হুম।
কিছু হচ্ছে কিছু খাবার থেকে হতে পারে আর্থ্রাইটিস আমাদের।
আমরা খাবারের বিষয়গুলো নিয়েও কথা বলবো। একজন দর্শক আমাদের সাথে সংযুক্ত হয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
জি, আমার নাম শরীফ আহমেদ।
জি
আমার নাম মোহাম্মদ শরীফ আহমেদ।
জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
আমার সমস্যাটা হলো যে আমি হাত মুট করতে পারি না।
হুম
হাত ওই যে আমার তো, আমি তো হার্টের রোগী, আর আমি হার্টের ট্রিটমেন্ট করার পর থেকে এখন আমার হার্টের সমস্যা দূর হয়েছে একটু মনে কি, কিন্তু এখন আমি হাতটা মুট করতে পারি না।
হুম
আমি হাতের এই আঙ্গুলগুলো প্রচন্ড জোরে জয়েন্টগুলো ব্যথা করে কতক্ষণ পর পরই।
হুম
আর পায়ের আঙ্গুল এবং হাতের আঙ্গুল উভয়ই আমার ব্যথা করে।
আপনার ডায়াবেটিস আছে?
জি,
ডায়াবেটিস?
আমার ডায়াবেটিস আছে।
আচ্ছা, বয়স কত আর আপনি কি করেন?
আমার বয়স 62, আমি এখনো ব্যাংকে আছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার এই যে হাতের ব্যথা, মুট করলে ব্যথা করে, এই ব্যথা কি?
হ্যাঁ, মুট করতে পারি, আমি পুরোপুরি মুট করতে পারি না, অর্ধেক মুট করতে পারি।
আচ্ছা, এটা ঘাড়েও ব্যথা হয়? ঘাড় ব্যথা বা শরীরের অন্য জোড়াগোলা?
না, না, ঘাড় ব্যথা হয় না।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। উনিও এক প্রকার আর্থ্রাইটিসের রোগী, মানে আর্থ্রাইটিস রোগীর এই যে দেখেন উনি বলছে হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল মুট করতে কষ্ট হয় এবং পারি না, ব্যথা তীব্র।
হুম হুম। হুম হুম।
সাধারণত বয়সজনিত, এই যে আমি বলছি কজের মধ্যে this is Degenerative বলি আমরা, এইজিং প্রসেস জনিত হতে পারে, মেটাবলিক কোনো প্রবলেম তা থেকে হতে পারে, কোনো ডেফিসিয়েন্সি থেকে হতে পারে।
hmm hmm.
যেমন অনেক সময় হয় অনেকের, কিছু রুগী আমার কাছে এসে বলে স্যার আমার দীর্ঘদিন আইবিএস প্রবলেম, তারা কিন্তু আর্থ্রাইটিসে ভোগে, বাউল সিনড্রোম, পেটের পীড়া, পেটের পীড়া যারা ভোগে তারা কিন্তু এরকম জোড়ার ব্যথা ভুগে থাকে।
মানে ইরিটেবল বাউল সিনড্রোম, যেটা পেটের একটা অসুখ। হ্যাঁ। হুম হুম।
তো লটস অফ কজ আছে। তো ওনার ক্ষেত্রে যেহেতু ডায়াবেটিস অলসো অ্যানাদার কজ, আপনার this is also metabolic problem হয়, ডায়াবেটিস জনিত শারীরিক বিভিন্ন আপনার নার্ভাস সিস্টেম প্রবলেম হয়, জয়েন্টের সমস্যা হয়, তো এই থেকে আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে।
হুম হুম।
তো দর্শক আমি বলবো আপনাকে you must control your diabetes, মানে আপনাকে by hook or by crook যে কোনোভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। সেটা আপনার ডায়েট কন্ট্রোল বলেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ বলেন, এক্সারসাইজ বলেন। আর পাশাপাশি আপনার এখন যে সমস্যাটা হয়েছে এটার জন্য অ্যাডভান্স রিহ্যাবিলিটেশন থেরাপির প্রয়োজন। এগুলা থেরাপি করলে আপনার হাতে মুট করা, ব্যথা কমে যাওয়া, এগুলা ঠিক হয়ে আসবে। এবং কিছু ব্লাডের টেস্ট করে আপনার দেখতে হবে অন্য কোনো আর্থ্রাইটিস জনিত সমস্যা আছে কিনা।
আপনি ভিটামিন ডি এর লেভেলটা একটু দেখা দরকার। তবে আপনি বাসায় এখন থেকে প্রতিদিন কুসুম গরম পানি করে হাত এবং পায়ের আঙ্গুল বালতি বা গামলায় নিয়ে ডুবিয়ে 10-15 মিনিট করে নাড়াবেন। হাতের কিছু বেসিক এক্সারসাইজ করা, একটা ফিজিও বল বা ছোট মেডিসিন বল কিনতে পাওয়া যায় ওষুধের দোকানে, এটা দিয়ে একটু পাঞ্চ করা বা একটা ছোট গামছা বা একটা ফোম একটু পাঞ্চ করা, গরম পানিতে ডুবিয়ে নাড়ানো, এই জাতীয় অ্যাক্টিভিটিস আপনাকে করতে হবে। পাশাপাশি আপনাকে হয়তো টেস্ট করে কিছু সাপ্লিমেন্ট যেমন ভিটামিন ডি বা ক্যালসিয়াম বা জিঙ্ক, ম্যাগনেসিয়াম, এগুলা কোনো ঘাটতি আছে কিনা এগুলা ব্লাড টেস্টের মাধ্যমে সেটা করতে হবে এবং আপনাকে বিভিন্ন থেরাপি চিকিৎসায় যেতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে চিকিৎসাটা করতে হবে।
আমরা খাবারের বিষয়টি নিয়ে কথা বলবো বলেছিলাম।
জি, যেমন কিছু খাবার আছে যে আপনার এই আর্থ্রাইটিস ডেভেলপ করে, স্পেশালি অল সুগার মানে হোয়াইট পয়জন যেটা আমরা বলি চিনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই চিনি কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ইনফ্লামেশন তৈরি করে। এটা ইনফ্লামেশন যখন করে সে জোড়াতেও করতে পারে, মাংসপেশিতেও করতে পারে, সব জায়গায় করতে পারে।
হুম হুম
কিছু খাবার আছে যেমন আপনি জানেন ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, বিভিন্ন বিন জাতীয় খাবার মানে বিচি জাতীয় যে খাবার, তারপর হচ্ছে রেড মিট মানে যত পশুর মাংস, কলিজা, তারপর হচ্ছে শাকের মধ্যে পিচ্ছিল জাতীয় যে শাক, স্পেশালি পুঁই শাক, এগুলাতে প্রচুর ইউরিক অ্যাসিড থাকতে পারে।
হুম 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 হুম। বিচি জাতীয়। হুম হুম। পুঁই শাক। হুম
তো ইউরিক অ্যাসিড সবার ক্ষেত্রে যে বডিতে মানে থেকে যাবে তা অনেকের ক্ষেত্রে মেটাবলিজম যদি ঠিকমতো এক্সক্রিশন হয় চলে যাবে, কিন্তু অনেকের ক্ষেত্রে সেটা বডিতে বেড়ে যেতে পারে।
হুম হুম।
যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায় তাহলে কিন্তু জোড়াগুলা প্রদাহ হতে পারে, প্রতিটা জোড়ায় গিয়ে সেটা ডিপোজিট হতে থাকবে আস্তে আস্তে, সেখানে ক্রিস্টাল ফরমেশন হতে পারে।
তাহলে সেই ক্ষেত্রে তার ব্লাডের ইউরিক অ্যাসিড লেভেলটাও দেখা উচিত যে ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়েছে কিনা।
হ্যাঁ, এটা আমরা টেস্টের ক্ষেত্রে আমরা সেটা অনেক সময় করে থাকি। তাহলে এই যে দেখেন খাবার থেকেও কিন্তু আপনার এই জাতীয় প্রদাহ বা যে কোনো সমস্যা হতে পারে।
হুম হুম
তারপরে অন্যান্য পোস্ট আপনার ইমোবিলাইজেশন, যেমন কোনো একটা লোক কোনো কারণে দীর্ঘদিন বাসায় শুয়ে আছে, বা আমরা এই যে করোনাকালীন সময় আমরা অনেকেই দীর্ঘ 4-5 মাস ধরে কিন্তু মুভমেন্ট করি নাই, এখনও তো কিছুটা মুভ করা হচ্ছে।
হুম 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 হুম
এই যে বাসায় শুয়ে থাকা, বসে থাকা, অবেসিটি তৈরি হওয়া বা এক্সারসাইজ না করা, তার কারণেও কিন্তু বডিতে প্রদাহ হতে পারে।
হুম হুম
কারণ হচ্ছে আপনার আমাদের প্রতিনিয়ত বডির মধ্যেই আমাদের বিভিন্ন পেইন সাবস্টেন্স তৈরি হয় এবং সেটা কিন্তু সার্কুলেশনের মাধ্যমে, ব্লাডের মাধ্যমে কিন্তু সেটা চলে যায়।
হুম হুম
যদি আপনি সেই মুভমেন্ট না করেন, সার্কুলেশন না বাড়ান, তাহলে কিন্তু সেই প্রদাহজনিত যে এক্সুডেটগুলো আছে সেগুলো কিন্তু শরীর থেকে এক্সক্রিশন হওয়ার কোনো সুযোগ থাকবে না, কারণ সার্কুলেশন যদি ঠিকমতো না হয় তখন কিন্তু আপনার এই ইনফ্লামেশন হতে পারে।
হুম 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 হুম।
মানে আপনার এই যে আর্থ্রাইটিস এমন একটা ডিজিজ যেটা আপনার যে কোনো রুগীর বা যে কোনো মানুষের, পূর্ণবয়স্ক একটা মানুষ জীবনের কোনো না কোনো সময় তার সে আর্থ্রাইটিস জনিত সমস্যা ভুগবে।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
জি,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম স্যার, আমি দিনাজপুর ঘোড়াঘাট থানা থেকে বলছি।
জি
জি জি দর্শক, আমরা সবাই শুনতে পাচ্ছি।
আমার স্ত্রীর পায়ের উপরে ব্যথা, দুই পায়ের কামড়ায়, পায়ের ভিতরে কামড় দেয়।
মাংসপেশিতে?
হ্যাঁ জি, পায়ের উপরে কামড়ায়, ওনার পা কামড়ায়।
কোমর ব্যথা আছে ওনার? কোমর ব্যথা।
জি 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 জি,
ওনার বয়স কত? উনি কি করেন?
পায়ের গোড়া যায়।
গোড়ালি পর্যন্ত যান।
উনি 58 বছর, উনি গৃহিণী।
উনি কি করেন? গৃহিণী।
হ্যাঁ, গৃহিণী বলেছেন।
আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার ব্যথাটা মানে এটা আর্থ্রাইটিস উইথ ডিস্কের সমস্যা আছে, মানে আমরা যেটা সায়াটিকা বাত বলি।
হুম হুম
সায়াটিকা বাতে এরকম হবে যে পায়ের কামড়াবে, পায়ের মাংসপেশি কামড়াবে, ব্যথা পায়ের পাতা পর্যন্ত চলে যেতে পারে, পুরা পায়ে ব্যথা হতে পারে।
হুম হুম
অনেক সময় কোমর ব্যথার হিস্ট্রি হয়তো বলবে সে আগে কোমর ব্যথা ছিল, এখন কোমর ব্যথা নেই।
হুম হুম হুম
এইটা হচ্ছে সায়াটিকা বলি, বা আমরা এখন মডার্ন বলি PLID, বা আমেরিকাতে বলা হয় এটা স্লিপ ডিস্ক।
হুম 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 হুম
তো তা থেকে কিন্তু এই সমস্যা হতে পারে। এবং যারা মহিলারা যাদের বয়স মোর দেন 40, তারা কিন্তু আপনার বিভিন্ন স্পেশালি অস্টিও আর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগে থাকে, যেটা আমরা বলছিলাম এর আগে ডিজেনারেটিভ বা এজিং প্রসেস জনিত।
হুম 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 হুম।
তো তাদের এই আর্থ্রাইটিসের কারণে দেখা যাবে যে হাড়গুলা ক্ষয় হয়, কোমরের বা পায়ের হাঁটুর বা অ্যাঙ্কেলের গোড়ালির এই ক্ষয়ের পাশাপাশি তার জয়েন্টের স্পেস কমে যায়, সাইনোভিয়াল ফ্লুইড প্রোডাকশন বন্ধ হয়ে যেতে পারে। তারপরে আবার ওই যে সায়াটিক নার্ভ কম্প্রেশন, তো দুইটা একসাথে হয়ে অনেক সময় রোগীর এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। আমি বলবো আপনার স্ত্রীকে একজন ব্যথা বিশেষজ্ঞ বা স্পেশালি রিহ্যাবিলিটেশন থেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে চিকিৎসা করতে হবে। ওনার কোমরের একটা স্পেশাল MRI করে দেখা দরকার, কিছু ব্লাড টেস্ট করে দেখতে হবে। উনি ব্যথায় গরম সেক দিতে পারে, কিছু এক্সারসাইজ আছে যেমন শুয়ে শুয়ে পায়ের পাতা নাড়ানো, হাঁটু ভাঁজ করা, বুকের সাথে লাগানো, সোজা করা, যখন সে রাতে ঘুমাবে এই জাতীয় এক্সারসাইজগুলো করা। আর কিছু মহিলাদের আর্গোনমিক্স, মানে আমরা বলি কাজের নিয়ম কানুন মেনে চলা, যেমন অনেকে ওনারা নিচে বসে পারিবারিক কাজ করে, সামনে ঝুঁকে ঝুঁকে, এই যে দীর্ঘ সময় বসে না থেকে মাঝে মাঝে উঠে হাঁটার অভ্যাস করা, মানে কাজের পাশাপাশি মুভমেন্ট, যেমন রাস্তায় হাঁটা বা সমতল প্লেসে হাঁটা, মেরুদণ্ডটাকে সোজা রেখে মেনটেন করা বা সাঁতার কাটা, এই জাতীয় অ্যাক্টিভিটিসগুলো পাশাপাশি করতে হবে, না হলে এই রুগী বা এই সমস্যাগুলো আস্তে আস্তেই বাড়তে থাকতে পারে। আর উনি কিছুদিন হয়তো পেন কিলার খেতে পারে, স্পেশালি ন্যাপ্রক্সেন গ্রুপের ওষুধ আর অ্যান্টি আলসারেন্ট যেমন কোনো একটা ওমিপ্রাজল দুই বেলা করে খেতে পারে। এটার জন্য যে কোনো OTC drug আপনার ফার্মেসি থেকে কিনে খেতে পারে কিছুদিন, ধরেন 10-15 দিন, কিন্তু ব্যথার ওষুধ দীর্ঘদিন খেয়ে কোনো লাভও নেই আর উল্টা ক্ষতি হতে পারে। তো ওনাকে একজন রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট বা ব্যথা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে একটা MRI করে দেখান, কারণ এই সমস্যাটা আস্তে আস্তে আবার বেড়ে যেতে পারে সামনে।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি ফরিদপুর থেকে বলছি, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
জি।
জি।
আমার বয়স 58 বছর, আমার ডায়াবেটিস আছে, কিন্তু আজ থেকে 8 মাস আগে আমার পাটা ভেঙে গেছে।
হুম হুম
তা আমি ঢাকায় বিডিএম হসপিটালে ডাক্তার শহীদুল আলম কাছে অপারেশন হয়েছি, কিন্তু এখনো আমি পাও ফেলতে পারি না।
হুম হুম হুম। কতদিন আগে হয়েছে এটা? কতদিন?
আজ থেকে 8 মাস আগে,
আচ্ছা, পা ফেলতে পারেন না কেন, কি সমস্যা?
8 মাস হয়েছে,
বুঝতে পেরেছি, আপনার ওই পায়ে ফেলতে অসুবিধা হচ্ছে কেন? কি কোন জায়গায় ভেঙেছিল, হাঁটুর নিচে না হাঁটুর উপরে?
ব্যথা লাগে ভিতরে স্যার, যেখানে ভাঙ্গা ওই জায়গাটা ব্যথা লাগে, হাঁটুর নিচে স্যার, হাঁটুর 4 আঙ্গুল নিচে।
ভিতরে কোনো আচ্ছা শুনেন, ভিতরে কোনো স্ক্রু প্লেট রড কিছু লাগিয়েছে?
জি
আচ্ছা, ডাক্তার সাহেব কি আপনাকে হাঁটতে বলেছে?
জি স্যার, 4টে স্ক্রু আছে, একটা রড আছে।
ডাক্তার সাহেব কি আপনাকে হাঁটতে বলেছে?
হ্যাঁ, উনি বলছেন যে আপনি পা ফেলেন হাঁটেন।
আচ্ছা, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। এটা পোস্ট ট্রমাটিক এবং পোস্ট সার্জিক্যাল একটা কমপ্লিকেশন।
হুম হুম
এটা হয় কোনো অর্থোপেডিক সার্জারি বলেন, নিউরো সার্জারি বলেন, এনি সার্জারি, সেক্ষেত্রে।
হুম হুম
আর যেহেতু পায়ের নিচের অংশে রড লাগানো, শরীরের ওজনটা পা কিন্তু ক্যারি করে, তো আর্লি মোবিলাইজেশনটা আমরা বলি। যেমন সার্জনরা বলে যে আপনি একটা স্ক্রু প্লেট লাগিয়ে দিলে বা অপারেশনের পরে ওনারা বলে আর্লি আপনি মোবিলাইজে যান।
হুম হুম।
তো আপনার মনে হয় কিছুটা ভয়ে আছেন, আতঙ্কে আমার কাছে মনে হয়। শুনেন, যে কোনো ব্যথায়, যে কোনো আঘাতে, যে কোনো অপারেশনের জায়গায় ব্যথা হবে, যদি সেটা সহনীয় ব্যথা হয় ভয়ের কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে কোনো ইনসিশন জায়গা, সিজারের জায়গা বা কাটা জায়গায় ব্যথা হওয়াটা এটা নর্মাল, মানে বুঝতে হবে আপনার অপারেশনটা ভালো আছে। আর যদি কোনো বোধ থাকবে না, কোনো কিছুই থাকবে না বা তীব্র ব্যথা হবে, তাহলে বুঝতে হবে সমস্যা। আপনি আস্তে আস্তে ওইখানে ভর দেওয়ার চেষ্টা করেন, কোনো একটা স্টিক ব্যবহার করতে পারেন বা একটা ওয়াকার দিয়ে আস্তে আস্তে ট্রেনিং, এটা ট্রেনিংয়ের প্রয়োজন। আর আপনি ওখানে একটু পায়ের পাতার কিছু ব্যায়াম, যেন পায়ের পাতাটা শুয়ে শুয়ে নাড়ানো, এগুলা করেন, হালকা একটু কুসুম গরম সেক দেন, এগুলা করতে করতে আস্তে আস্তে একটু ওয়েট শিফট করেন, একটু ভয়ের কোনো কারণ নেই। তারপরও আপনি যদি সমস্যা হয়, ডাক্তার সাহেবকে আবার একটু দেখাতে পারেন বা নিকটস্থ কোনো ব্যথা বিশেষজ্ঞ আপনি দেখাতে পারেন যে আপনার এটা কি অবস্থা আছে। হয়তো এক্সরেটা দেখলে ডাক্তার সাহেব, যে কোনো ডাক্তার দেখলে বুঝতে পারবে যে কি অবস্থা আছে। যদি সেটা জোড়া লেগে যায়, আপনার ভয়ের কোনো কারণ নেই। এই ব্যথার ক্ষেত্রে আপনাকে কিছুদিন হয়তো কোনো জায়গায় কিছু থেরাপির প্রয়োজন হতে পারে, তবে সেক্ষেত্রে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে থেরাপিগুলো করতে হতে পারে।
আমরা আর্থ্রাইটিস প্রসঙ্গে আরও কথা বলবো একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।